যে কোনো ঘটনায় কোনো নাগরিকের মতামত দেওয়ার স্বাধীনতাটাই অংশ। কি দেখছেন এখানে? প্রজাপতি নাকি মানুষের মুখ? কোনোটি কি ভুল এখানে, নাকি দুটিই সঠিক? বুঝতেই পারছেন, একই বিষয় নিয়ে মানুষের রয়েছে পৃথক দৃষ্টিভঙ্গি, আর আমাদেরকে সেটি বুঝতে হবে সহানুভূতির সাথে এবং তাদের মতামতকে গ্রহণ করতে হবে সম্মানের সাথে। আমরা যেমন জন্মসূত্রে কোনো একটা দেশের নাগরিক, তেমনি ইন্টারনেট সূত্রে এখন আক্ষরিক অর্থেই ডিজিটাল নাগরিকও বটে। কিন্তু এই ডিজিটাল নাগরিকের মানে কি আসলে? শুধু ইন্টারনেটে বিচরণ করলে আর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইল থাকলেই কিন্তু ডিজিটাল নাগরিক হয়ে যাওয়া যায় না। ডিজিটাল নাগরিকের অর্থ হলো আত্মবিশ্বাসের সাথে ডিজিটাল টুলস ব্যবহার করার দক্ষতা এবং অনলাইনে কী দেখছেন আর অন্যদের সাথে কীভাবে যুক্ত হচ্ছেন, ব্যক্তিগত গোপনীয়তা মেনে কীভাবে অনলাইনে ঝুঁকি থেকে নিজেকে সুরক্ষিত করছেন এবং তথ্য যাচাই করে কীভাবে যোগাযোগ করছেন সেসব ব্যাপারে সম্যক জ্ঞান রাখা। স্বাধীন মত প্রকাশ, অনলাইনে দায়িত্বশীল আচরণ ও ডিজিটাল সিটিজেনশিপের এই বিভিন্ন বিষয় নিয়ে সাজানো রয়েছে আমাদের কোর্সগুলো। কোর্সগুলো তৈরি করা হয়েছে Foster Responsible Digital Citizenship to Promote Freedom of Expression in Bangladesh প্রকল্পের আওতায়, যা ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে পরিচালিত হচ্ছে। প্রকল্পটি সরাসরি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে ডিনেট এবং জার্মানি ভিত্তিক Friedrich Naumann Foundation for Freedom. Online জগতে একজন দায়িত্বশীল নাগরিক হতে এবং গঠনমূলকভাবে নিজের মত প্রকাশ করার উপায়গুলো জানতে এই কোর্সগুলোর সব ভিডিও দেখতে থাকুন বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটিজেন ভিত্তিক অনলাইন কোর্স ওয়েবসাইট www.digitalcitizenbd.com-এ। কোর্সগুলোর ভিডিও আর লার্নিং ম্যাটেরিয়াল দেখার পাশাপাশি থাকছে কুইজ, আর এই সব কিছু সফলভাবে সম্পন্ন করলেই পাবেন একটি অনলাইন সার্টিফিকেট। তরুণদের জন্য এখানে ডিজিটাল সিটিজেনশিপ কোর্স ছাড়াও অভিভাবক ও শিক্ষকদের জন্য থাকছে প্রয়োজনীয় বেশ কিছু তথ্য। আপনাদের দিয়েই শুরু হোক অনলাইনে সঠিক আচরণ ও ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে নির্ভয় অংশগ্রহণ। আমাদের সবাইকে নিয়ে গড়ে উঠুক চমৎকার এক ডিজিটাল বিশ্ব।